Welcome. আজকে আমি আলোচনা করব গান্ধীজির রাষ্ট্রতত্ত্ব, অর্থাৎ রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির বক্তব্য। গান্ধীজি একজন ভারতের স্বাধীনতা সংগ্রামী, গান্ধীজি একজন শক্তিশালী লেখক, গান্ধীজি ভারতের জনগণের চেতনার প্রতীক, গান্ধীজি অহিংসার পূজারী, গান্ধীজি সত্যের প্রতীক। গান্ধীজি শুধু ভারতীয় রাজনীতিতে নয়, ভারতীয় রাষ্ট্রচিন্তার ক্ষেত্রে নয়, গান্ধীজি একজন বিশ্ব বন্দিত ব্যক্তিত্ব, বিশ্ববন্দিত রাজনৈতিক চিন্তাবিদ। তার একাধিক পরিচিতি আমরা জানি। আজকের ভিডিওর আলোচনার বিষয় হল স্টেট সম্পর্কে গান্ধীজির বক্তব্য। স্টেট সম্পর্কে গান্ধীজির বক্তব্য তুলে ধরতে গিয়ে আমরা প্রথমেই টলস্টয়ের কথা বলবো। টলস্টয় স্টেট সম্পর্কে যে তত্ত্ব লিখেছেন, সেই তত্ত্বের দ্বারা গান্ধীজি ব্যাপকভাবে প্রভাবিত হয়েছেন। গান্ধীজির নিজস্ব সচিব প্যারেলাল বলেন, গান্ধীজির সমগ্র জীবন ধরে টলস্টয়ের প্রভাব লক্ষ্য করা যায়। গান্ধীজি রাষ্ট্র সম্পর্কে আলোচনা করেছেন তার লেখা হিন্দ স্বরাজ গ্রন্থে। গান্ধীজি তার হিন্দ স্বরাজ গ্রন্থে বলেছেন যে রাষ্ট্র হলো অশুভ প্রতীক, রাষ্ট্র হলো অশুভ শক্তির মূর্ত প্রতীক। মূর্ত মানে যেটাকে চোখে দেখা যায়। রাষ্ট্র শুভ শক্তিকে সমর্থন করে না, রাষ্ট্র অশুভ শক্তিকে সমর্থন করে।
গান্ধীজির মতে আধুনিক যে রাষ্ট্র ব্যবস্থা, এই আধুনিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি হল বল প্রয়োগ, শক্তি প্রয়োগ। রাষ্ট্র তার অস্তিত্বকে বজায় রাখতে, রাষ্ট্র তার উদ্দেশ্যকে সফল করতে, রাষ্ট্র তার কার্যাবলীকে পরিচালনা করতে শক্তি প্রয়োগ করে। রাষ্ট্র যেহেতু শক্তি প্রয়োগ করে, রাষ্ট্রের অভ্যন্তরে যেসব মানুষ বসবাস করেন সেই মানুষের যে ব্যক্তিগত বিকাশ, ব্যক্তির ব্যক্তিত্ব যে রয়েছে, সেই ব্যক্তিত্বের বিকাশ ঘটায় না রাষ্ট্র। রাষ্ট্রের মধ্যে বসবাসের ফলে প্রত্যেকটি মানুষের ব্যক্তিত্বের অপমৃত্যু ঘটে। ব্যক্তিত্বের অপমৃত্যু ঘটে মানে কি? মানে হলো যে যখন ব্যক্তিত্বের মানে অবসান হওয়া দরকার, ব্যক্তিত্বের বিকাশ ঘটবে না। মানুষ যেমন হঠাৎ মরে যায়, অপমৃত্যু হয়, অস্বাভাবিক মৃত্যু হয়, তাকে অপমৃত্যু বলে। তাই ব্যক্তিত্বের বিকাশ একটা সাবলীলভাবে ঘটতে থাকে, সেই বিকাশের ক্ষেত্রে রাষ্ট্র বাধা সৃষ্টি করে। তাই মানুষের ব্যক্তিত্বকে মেরে ফেলে রাষ্ট্র। আপাত দৃষ্টিতে স্টেট হচ্ছে বা রাষ্ট্র হচ্ছে শোষণ কমিয়ে মানুষের মঙ্গল করে। রাষ্ট্রের উদ্দেশ্য মহৎ, রাষ্ট্রের উদ্দেশ্য জনকল্যাণকর, জনকল্যাণ করা। স্টেটের উদ্ভব হয়েছে মানুষের কল্যাণের জন্য। স্টেট মানুষের কল্যাণের হাতিয়ার, শোষণ কমায়, এটা প্রচলিত ধারণা। কিন্তু গান্ধীজি বলেছেন যে বাস্তবে মানুষের ব্যক্তিত্বকে মেরে ফেলে রাষ্ট্র। সবথেকে বেশি পরিমাণ সর্বনাশ করে রাষ্ট্র। মানুষের মঙ্গলের জায়গায় মানুষের সর্বনাশ ডেকে নিয়ে আসে। গান্ধীজি বলেছেন, রাষ্ট্র হিংসা ও বল প্রয়োগের প্রতীক। রাষ্ট্র হিংসার আশ্রয় নেয়, বল প্রয়োগ করে। রাষ্ট্র হিংসার আশ্রয় নেয়, বল প্রয়োগ করে।
এই যে গান্ধীজির এই বক্তব্য, এটাকে যদি আমরা বাস্তবে মিলাই তাহলে আমরা দেখতে পাবো বর্তমানে এবং অতীতেও রাষ্ট্রে রাষ্ট্রে বিরোধ, রাষ্ট্রে রাষ্ট্রে দ্বন্দ্ব, রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সন্দেহ, অবিশ্বাস, তিক্ততা এবং বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যুদ্ধ আমরা দেখেছি। প্রথম মহাযুদ্ধ দেখেছি, দ্বিতীয় মহাযুদ্ধ দেখেছি। তাহলে গান্ধীজি যেটা বলতে চাইছেন যে হিংসা আর বল প্রয়োগের সঙ্গে রাষ্ট্র জড়িত, তার বড় প্রমাণ হলো দুটি মহাযুদ্ধ। তাই গান্ধীজি বলেছেন যে রাষ্ট্রের কাজ যত কম হয় তত ভালো, রাষ্ট্রের হাতে, রাষ্ট্রের সরকারের হাতে ন্যূনতম দায়িত্ব দিতে হবে। তাহলে গান্ধীজির এই যে বক্তব্য, ন্যূনতম দায়িত্ব, আমরা এটা লক্ষ্য করছি যে নয়া উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়ন প্রক্রিয়ার প্রেক্ষাপটে রাষ্ট্রের যে জনকল্যাণকর রাষ্ট্র ধারণা ছিল তিরিশের দশক, উনিশশো তিরিশের দশক, চল্লিশের দশক, পঞ্চাশের দশক, ষাটের, সত্তর, এই যে জনকল্যাণকর রাষ্ট্র, এই ধারণাটাকে বিদায় দিয়ে সীমাবদ্ধ রাষ্ট্রের তত্ত্বকে গ্রহণ করা হয়েছে। তাহলে গান্ধীজির এই যে ন্যূনতম কাজের দায়িত্ব নেবে, এটা বর্তমানে যে মিনিমাল স্টেটের ধারণা দেখা দিয়েছে বিশ্বে, আদর্শকে গ্রহণ করেছে। তোমরা খেয়াল করে দেখবে যে বর্তমানে প্রত্যেকটা রাষ্ট্রই পুঁজিবাদী রাষ্ট্র তাদের কাজের সংখ্যা কমিয়ে দিয়ে সেই কাজের দায়িত্ব বেসরকারি প্রতিষ্ঠানের উপর দিচ্ছে। স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি, আর্থ অর্থনৈতিক মানুষের বিকাশ, সরকারি উদ্যোগ কমিয়ে দিয়ে সেখানে বেসরকারি উদ্যোগকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এই সমস্ত বেসরকারি উদ্যোক্তাদের উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ কমানো হচ্ছে। মূলধন সঞ্চালন, পুঁজি বিনিয়োগ, উৎপাদিত পণ্যের চলাচল, বিশ্বব্যাপী বাজার তৈরি ইত্যাদি ক্ষেত্রে রাষ্ট্র একটা মানে মিনি মিনিমাল অর্থাৎ ন্যূনতম দায়িত্ব পালন করছে এবং রাষ্ট্র এগুলির বিকাশে প্রহরীদারের কাজ করছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে গান্ধীজির এই তত্ত্ব আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। ব্যক্তি সত্তার উপর বেশি গুরুত্ব দিয়েছেন কে? গান্ধীজি। আমরা তা গান্ধীজির রাষ্ট্রতত্ত্বে দেখেছি যে ব্যক্তি আর রাষ্ট্র, গান্ধীজি ভাববাদী দার্শনিক, কিন্তু হেগেল এবং প্লেটো অ্যারিস্টটলের মতো এখানে ব্যক্তিকে রাষ্ট্রের বেদিমূলে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত করার কথা গান্ধীজি বলেননি। গান্ধীজি রাষ্ট্রকে স্বীকার করেছেন ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশকে বেশি গুরুত্ব দিয়েছেন। ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে রাষ্ট্র হস্তক্ষেপ করবে না, কিন্তু ভাববাদীরা, পশ্চিমী ভাববাদী দার্শনিকরা ব্যক্তির উপর হস্তক্ষেপের কথা বলেছেন। তাই গান্ধীজির রাষ্ট্র সম্পর্কে আলোচনার ক্ষেত্রে আমরা দেখছি যে ব্যক্তি স্বাধীনতাকে উনি গুরুত্ব দিয়েছেন। ব্যক্তিগত স্বাধীনতা এটা গুরুত্বপূর্ণ। ব্যক্তিগতভাবে পেশা গ্রহণ করবে, ব্যক্তিগতভাবে মানুষ চলাফেরা করবে, ব্যক্তিগতভাবে মানুষ লিখিতভাবে মৌখিকভাবে মত প্রকাশ করতে পারবে, বাক স্বাধীনতা থাকবে মানুষের। এইগুলোর উপরে বেশি গুরুত্ব দিলে ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। গান্ধীজি মতে ব্যক্তি হলো ক্ষমতার ও মূল্যবোধের কেন্দ্রবিন্দু। ভাববাদীরা পাওয়ার পলিটিক্সকে স্টেটের হাতে দেওয়া হয়েছে, সরকারের হাতে, কিন্তু গান্ধীজি বলছেন যে ক্ষমতা ব্যক্তিগত এবং এটা ব্যক্তির মূল্যবোধের একটা বিষয়। ব্যক্তির হাতে ক্ষমতা দিতে হবে, ব্যক্তিগত মূল্যবোধকে গুরুত্ব দিতে হবে, ভ্যালুজ থাকবে, স্টেটের ভ্যালুজ এবং একটা শ্রেণীগত যে ভ্যালুজ, আদর্শ, ইডিওলজি, সেটা সাধারণ মানুষের উপরে চাপিয়ে দিলে হবে না। প্রত্যেকটা ব্যক্তির মূল্যবোধ আছে, নিজস্ব মূল্যবোধ আছে, প্রত্যেকটা ব্যক্তির ক্ষমতা আছে, সেইগুলোকে গান্ধীজি গুরুত্ব দিতে বলেছেন। তাই গান্ধীজি স্টেটের হাতে সার্বভৌম ক্ষমতা, চূড়ান্ত ক্ষমতা। সার্বভৌম ক্ষমতা কাকে বলে? এটা অপ্রতিহত ক্ষমতা, এটা আনলিমিটেড পাওয়ার, এটা সীমাহীন ক্ষমতা, এটা মৌলিক ক্ষমতা, এটা রাষ্ট্রেরই থাকে। এই ক্ষমতা রাষ্ট্রের হাতে কম থাকবে, এ কথা গান্ধীজি বলেছেন। তাই সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের হাতে থাকা ঠিক নয়। তাই এক্ষেত্রে গান্ধীজি বহুত্ববাদীদের বক্তব্যকে সমর্থন করেছেন। গান্ধীজি এই অর্থে বহুত্ববাদী। বহুত্ববাদ কি? রাষ্ট্র থাকবে, কিন্তু রাষ্ট্রের অভ্যন্তরে সমাজে যে একাধিক প্রতিষ্ঠান রয়েছে, একাধিক সংগঠন রয়েছে, সেগুলো মানুষের ব্যক্তিত্ব বিকাশে সহযোগিতা করে। রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করবে মানুষ, কিন্তু পাশাপাশি সমাজের সামাজিক প্রতিষ্ঠানগুলির প্রতিও আনুগত্য প্রকাশ করবে। সামাজিক সামাজিক প্রতিষ্ঠানগুলির প্রতি যেমন সীমাবদ্ধ আনুগত্য প্রকাশ করে ব্যক্তি, তেমনিভাবে রাষ্ট্রের প্রতিও সীমাবদ্ধ আনুগত্য প্রকাশ করবে। বাড়তি কোনো আনুগত্য প্রকাশ রাষ্ট্রের প্রতি করবে না।
অর্থাৎ রাষ্ট্রের প্রতি যতটুকু আনুগত্য প্রকাশ করবে ব্যক্তি, ঠিক ততটুকুই সামাজিক প্রতিষ্ঠানগুলোর প্রতি আনুগত্য স্বীকার করবে। গান্ধীজির মতে রাষ্ট্রের কাজের পরিধিকে সীমিত করতে হবে, রাষ্ট্রের কাজের পরিধিকে সীমিত করতে হবে। গান্ধীজির এই বক্তব্য জনকল্যাণকর রাষ্ট্রের ধারণা থেকে আলাদা। জনকল্যাণকর রাষ্ট্র হচ্ছে জনগণের জন্য রাষ্ট্র বহু কাজ করবে, ওয়েলফেয়ার করবে, জনস্বার্থ বিরোধী কোনো কাজ করবে না। গান্ধীজি সেই জায়গায় দাঁড়িয়ে সীমাবদ্ধ রাষ্ট্রের তত্ত্বকে, যেটা তত্ত্বে গুরুত্ব পেয়েছে বর্তমানে এবং নয়া উদারনীতিবাদী তত্ত্বে গুরুত্ব পেয়েছে, গান্ধীজি এই কথা সেই সময়ে বলেছিলেন যে সীমিত রাষ্ট্রের কাজ সীমিত হবে, বেশি কাজ নিয়ে রাষ্ট্র করতে পারবে না। আর রাষ্ট্র যেহেতু অশুভ শক্তির মূর্ত প্রতীক, সেহেতু রাষ্ট্র মহৎ কাজ করতে পারবে না। রাষ্ট্র বেশি কাজ করলে মানুষের ক্ষতি হবে। তাই রাষ্ট্রের কাজের সংখ্যা কমাতে হবে, রাষ্ট্রকে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দিলে হবে না। গান্ধীজি বলছেন যে স্টেট ক্ষমতার অপপ্রয়োগ করলে, স্টেট তো ক্ষমতার অপপ্রয়োগ করবেই, স্টেট একটা অশুভ শক্তি, মূর্ত প্রতীক। তাহলে স্টেটের অন্তর্ভুক্ত জনগণ কি করবে? গান্ধীজি বলেছেন জনগণ, জনগণের নৈতিক কর্তব্য হলো অহিংসার পথে, সত্যের পথে এই রাষ্ট্রের অশুভ কাজের বিরোধিতা করা। রাষ্ট্রের সরকার যখন অশুভ কাজ করবে, জনগণের ক্ষতি করবে, তখন জনগণের নৈতিক কর্তব্য হলো রাষ্ট্রের এই কাজের বিরোধিতা করা, রাষ্ট্রের এই কাজকে প্রতিরোধ করবে জনগণ। কিন্তু এই বিরোধিতা প্রতিরোধ করতে গিয়ে জনগণ কখনোই হিংসার আশ্রয় নেবে না। জনগণ অহিংসার পথে রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ করবে, রাষ্ট্রের অশুভ কাজের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, আর সত্য পথে প্রতিরোধ গড়ে তুলবে। হিংসা এবং অহিংসা একটা পরস্পর বিরোধী। তাই গান্ধীজি অহিংসাকে গুরুত্ব দিয়েছেন, সত্যকে গুরুত্ব দিয়েছেন। আর অহিংসা সত্যের ভিত্তিতে যদি রাজনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে, গান্ধীজি বলেছেন যে রাজনৈতিক যে ব্যবস্থা গড়ে উঠেছে বিশ্বে, সেটা কিন্তু অহিংসার ভিত্তিতে গড়ে ওঠেনি।
সত্যের ভিত্তিতে গড়ে ওঠেনি, তাই এই রাজনৈতিক ব্যবস্থাতে শোষণ আছে। তাই শোষণহীন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে গেলে সত্যকে অবলম্বন করতে হবে, আর সত্যে পৌঁছানোর জন্যে অহিংসার পথকে অবলম্বন করতে হবে। তাই গান্ধীজি যে প্রচলিত যে গণতন্ত্র, প্রচলিত যে শোষণ ভিত্তিক সমাজ ব্যবস্থা, প্রচলিত যে রাজনৈতিক ব্যবস্থা, এটার বিরোধিতা করে গান্ধীজি শোষণহীন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলার কথা বলেছেন এবং শোষণহীন সমাজ প্রতিষ্ঠিত হবে বলে তিনি মনে করেছেন। গান্ধীজি প্রচলিত রাষ্ট্রীয় ব্যবস্থাতে যে ডেমোক্রেসি, আধুনিক স্টেটে যে ডেমোক্রেসির কথা বলা হয়েছে, সেই ডেমোক্রেসির বহু সীমাবদ্ধতা আছে। আর এই ডেমোক্রেসির ত্রুটিগুলি, সীমাবদ্ধতাগুলি দূর করে আদর্শ সমাজ প্রতিষ্ঠিত করতে হবে, গান্ধীজির এ কথা উল্লেখ করেছেন। আদর্শ সমাজ কীরকম সমাজ? স্বনিয়ন্ত্রিত সমাজ। আদর্শ সমাজ কীরকম সমাজ? গ্রাম ভিত্তিক সমাজ ব্যবস্থা। গ্রাম ভিত্তিক সমাজ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা স্বনিয়ন্ত্রিত। সমাজের মানুষ প্রত্যেকেই নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবে, প্রত্যেকেই অহিংসা পথকে অবলম্বন করবে আর সত্যের দিকে সত্যের দিকে এগিয়ে যাবে, সত্যকে অনুসন্ধান করবে, সত্যে পৌঁছানোর জন্য আগ্রহী হবে অহিংসার মাধ্যমে। তাহলে কিন্তু আদর্শ জীবন আর স্বনিয়ন্ত্রিত সমাজ জীবন গড়ে উঠবে। রাষ্ট্রে প্রত্যেকে তার নিজের শাসনকে শাসকে পরিণত হবে। প্রত্যেকটা মানুষ নিজেই নিজের নিজের শাসক। মানে মানুষের মধ্যে ত্যাগ থাকবে, ভালোবাসা থাকবে, অহিংসা থাকবে, সততা থাকবে, ন্যায়পরায়ণতা থাকবে, লোভ থাকবে না। সুতরাং এই রকম মানুষ যদি প্রত্যেকেই তৈরি হয়ে যায়, তাহলে রাষ্ট্র, রাষ্ট্রের মানুষরা নিজেরাই নিজেকে নিয়ন্ত্রণ করবে। এমন একটা সোসাইটি, এমন একটা সমাজ ব্যবস্থা, যেটা হলো আদর্শ সমাজ ব্যবস্থা। তাহলে সমাজ সততার ভিত্তিতে, সত্যের ভিত্তিতে, অহিংসার ভিত্তিতে পরিচালিত হবে এই সমাজ। এটা হলো প্রকৃত গণতান্ত্রিক সমাজ। সমাজে সকলের মধ্যে সাম্য থাকবে, সাম্য মানে কি? সমাজের প্রত্যেকটা মানুষ তাদের ব্যক্তিত্বের বিকাশের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা পাবে। পর্যাপ্ত সুযোগ সুবিধা মানে যার যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োজন পূরণের জন্য সুযোগ পাবে। প্রত্যেকটা মানুষ সামর্থ্য অনুযায়ী কাজ করবে, সততার ভিত্তিতে, অহিংসার ভিত্তিতে। তার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অনুযায়ী ক্যাপাবিলিটি আছে যার যতটুকু, সেটাকে সে ব্যবহার করবে এবং সমাজের উৎপাদনও হবে, উৎপাদন সাফিসিয়েন্ট হবে। আর ক্ষমতা কখনোই উপর থেকে চাপিয়ে দেওয়া যাবে না মানুষের উপরে। রাষ্ট্র যে শক্তি, অশুভ শক্তি, রাষ্ট্রের আইন, রাষ্ট্র একটা যন্ত্র, একটা যান্ত্রিক প্রতিষ্ঠান, এখানে হিউম্যানিটি নাই রাষ্ট্রের নিজস্ব। সুতরাং এই একটা একটা কি বলবো, মানবতাহীন একটা প্রতিষ্ঠান, তার হাতে যে তার যে সরকার, সেই সরকারের হাতে ক্ষমতা কেন্দ্রীকরণ করলে হবে না। সেন্ট্রালাইজেশন অফ পাওয়ার নয়, ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার, এইটাকে গান্ধীজি গুরুত্ব দিয়েছে। ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটবে, প্রত্যেক মানুষ সামর্থ্য অনুযায়ী মানুষের কাজ করবে, সমাজের জন্য সেবা করবে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ সামর্থ্য অনুযায়ী সমাজের সেবা করবে, আর প্রয়োজন অনুযায়ী সে ভোগ করতে পারবে, প্রয়োজন অনুযায়ী দ্রব্য পাবে। প্রত্যেকটা মানুষ যেহেতু স্বনিয়ন্ত্রিত, ত্যাগ ত্যাগের আদর্শকে গ্রহণ করেছে, সত্য পথে চলবে, অহিংসার পথে চলবে। সুতরাং সবাই এরকম হলে প্রত্যেকেই কিন্তু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে না, প্রত্যেকেই সুযোগ সুবিধা পাবে, প্রত্যেকেই তার প্রয়োজন অনুযায়ী ভোগ করতে পারবে। সমাজের ভিত্তি হবে গ্রাম সমবায়, গ্রাম সমবায়। আর উৎপাদনে উদ্যোগ থাকবে, স্বেচ্ছা প্রণোদিত উদ্যোগ। উৎপাদন যারা করবে, উৎপাদন প্রত্যেককেই করতে হবে। গান্ধীজি যে সাম্যভিত্তিক সমাজের কথা বলেছেন, স্বরাজ গঠনের কথা বলেছেন, আমি পরবর্তী ভিডিওতে গান্ধীজির রাষ্ট্রতত্ত্বে বা তার রাষ্ট্র সম্পর্কে যে ধারণা আজকে কমপ্লিট হবে না, এই অবধি আজকে আলোচনা করব। তাহলে গ্রাম সমবায় আর স্বেচ্ছা প্রণোদিত উদ্যোগ গান্ধীজির রাষ্ট্রতত্ত্বে উল্লেখ করা হয়েছে। গ্রাম হবে প্রজাতন্ত্র, গ্রাম হবে পঞ্চায়েত, আর গ্রামে ন্যায় পঞ্চায়েত থাকবে বিচার ব্যবস্থার ক্ষেত্রে। শ্রেণী সংগ্রাম নয়, শ্রেণী সমঝোতা।
class understanding, not class struggle. মার্ক্সবাদে যেমন ক্লাস স্ট্রাগলের কথা বলা হয়েছে, গান্ধীজির রাষ্ট্রতত্ত্বে তিনি জনগণের মধ্যে তোমার যে শোষিত বঞ্চিত মানুষ তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে উঠবে। শোষক যারা তারা সদয় হবে, তাদের মধ্যে কাইন্ডনেস আছে, তারা দয়ালু হবে, তারা মানুষের প্রতি সদয় ব্যবহার করে তাদের সুযোগ সুবিধা দিবে। উভয়ের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে উঠবে, একটা শোষণহীন রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠবে, সাম্যভিত্তিক সমাজ গড়ে উঠবে। সুতরাং প্রচলিত যে স্টেট সিস্টেম সেইটার বিরুদ্ধে গান্ধীজি বলেছেন। পরবর্তী ভিডিওতে আমি গান্ধীজির স্বরাজ গঠনের যে পরিকল্পনা, গান্ধীজির ডেমোক্রেসির ক্ষেত্রে আর একটা কথা মনে রাখবে যে গান্ধীজি যে গ্রাম ভিত্তিক সোসাইটির কথা বলেছেন, ক্ষমতা বিকেন্দ্রীকরণের কথা বলেছেন, পার্লামেন্টারি ডেমোক্রেসির বিরোধিতা করেছেন, সংখ্যাগরিষ্ঠের শাসনকে তিনি অস্বীকার করেছেন, তিনি গণতন্ত্র হবে দলহীন গণতন্ত্র। পার্টি সম্পর্কে গান্ধীজির একটা খারাপ ধারণা আছে। পার্টি আমরা দেখছি গণতন্ত্রে পার্টি অপরিহার্য, কিন্তু পার্টির মানুষেরা, নেতারা, তারা কিন্তু কলুষিত, তারা করাপশনের সঙ্গে ব্যাপক ব্যাপকভাবে যুক্ত। সাধারণ মানুষ করাপশন করে, সাধারণ মানুষ অসৎ, তার থেকে বেশি অসৎ হচ্ছে শাসক শ্রেণী। এ পৃথিবীর আমরা পৃথিবীর দিকে দিকে দেখতে পাচ্ছি। তাহলে গান্ধীজির যে রাষ্ট্রতত্ত্ব আপাত দৃষ্টিতে মনে হতে পারে ভুলভাল কথা, কিন্তু তা নয়। একটু নিগূঢ়ভাবে ভাবলে তার কথার মধ্যে, তার বক্তব্যের মধ্যে সত্যতা নিহিত আছে। যাই হোক, আজকের গান্ধীজির রাষ্ট্র রাষ্ট্র সম্পর্ক ধারণা এই অবধি থাকলো। পরে আমি গান্ধীজির রাষ্ট্রতত্ত্বের দ্বিতীয় পাঠে উত্তর বলবো।